Hello viewers, welcome back another vlogs. আজকে আমরা চলে আসলাম ল্যাপটপ শপে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৌমুহনী এলাকায়। আমাদের চাচাতো ভাই মাহমুদ খান আছেন, সাথে আছেন এহসান সজীব। তিনি হচ্ছেন দোকানদার, আমাদেরকে দেখাচ্ছেন ল্যাপটপের বিভিন্ন বিষয় বলছেন। তো আমরা আমাদের প্রাথমিক চয়েসের মধ্যে রেখেছি এইচপি এবং ডেল। আমাদেরকে ডেল ল্যাপটপ দেখাচ্ছেন, আমরা পরবর্তীতে এইচপির দিকে যাব। আপাতত আমরা ডেল দেখছি। দোকানটা অনেক সুন্দর। এটা হচ্ছে এইচপি 11, এটা 10 জেনারেশন, আর এটাও 10 জেনারেশন। অত্যন্ত লুকিং ফুল অ্যান্ড কোয়ালিটিফুল ল্যাপটপ দুইটা। আমরা দেখছি বিভিন্ন প্রোগ্রাম, প্রসেসর এবং অন্যান্য সব। যাই হোক, আমাদের পছন্দ হলে পরে আমরা নিয়ে নিব। আমরা বিভিন্ন বিষয় ঘুরে ফিরে দেখছি, যা আমাদের বাজেটের মধ্যেও হতে হবে এবং মানে মোটামুটি ভালো হতে হবে। এজন্যে আমরা এই দোকানটাতেই আসছি। আপনারা যদি কিনতে চান, কম্পিউটারের শপে চলে যাবেন চৌমুহনী এলাকায়। বিশাল বিশাল দোকান দেখতে পাবেন, সব ইলেকট্রনিক্স মাল। ওখানে সমস্ত ইলেকট্রনিক্স পণ্য ক্রয় বিক্রয় করা হয়। আমরা সেই সুবাদে আসলাম। আমাদেরকে দোকানদার বিভিন্ন গাইডলাইন দিচ্ছেন, বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন যে এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, এটা ভালো হবে, এটা খারাপ হবে বা এটা ভালো হবে। যাই হোক, দোকানদার আমাদের কাছে এক্সপ্লেন করতেছেন যে তার পণ্যটা যাতে আমরা ক্রয় করি। সব দোকানদারই চাবে যে তার পণ্যটা যাতে বিক্রি হয়, এই আর কি। সেও সেইভাবে আমাদের কাছে উপস্থাপন করছেন যে তার জিনিসটা বা পণ্যটা যাতে আমাদের কাছে বিক্রি করা যায়, এই আর কি। তো আমরাও আমাদের মতো বুঝে নিচ্ছি, যে যার মতো দেখছি বা জিজ্ঞেস করছি বিভিন্ন কথা, এটা করলে কি হবে, এটা নিলে কি হবে, এই আর কি। যাই হোক, অ্যামাউন্টের কথা নাই বললাম, অ্যামাউন্ট 40+ হবে। আমরা দরদাম কষাকষি করছি। ইতিমধ্যে আমাদের এইচপি মেটাল বডি যেটা দেখতে পাচ্ছেন ডান পাশে, আমাদের এই এইচপি ল্যাপটপটা ভীষণভাবে পছন্দ হয়েছে। তো আমরা সেটা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদেরকে অন্য একটা Core i5 10 generation দেখাচ্ছে। এটা ডেল কোম্পানির অনেক পাওয়ারফুল এবং সুপারসনিক ল্যাপটপ বলতে পারেন। যাই হোক, আমাদের চোখ এখন এইচপির দিকে, আমরা এইচপি দেখাশোনা করছি এবং দর কষাকষি করছি, এই আর কি। যাই হোক, আমরা সবশেষে এইচপি ল্যাপটপটা আমরা নিয়ে নিলাম, 10 generation, Core i5, metal body. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি নতুন ল্যাপটপ নিতে চান, আমাদেরকে একটা কিবোর্ড ফ্রি উপহার দিয়েছেন, একটা মাউস দিয়েছেন, একটা ব্যাগ দিয়েছেন সাথে ফ্রি। সবাই কম্পিউটার শপে চলে আসবেন চৌমুহনী। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনায় আপনাদের জন্য আবারও পরবর্তী কোনো এক ব্লগে দেখা করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।